আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের পর্বে থাকছে সুন্দর একটি দেশি তেলযুক্ত একটি দেশি হাঁস। চলুন তাহলে আজকের এই হাঁসটুকু রান্না করতে আমার কী কী লাগছে। আমি দেশি হাঁসটুকু নিয়েছি, এটার ওজন ছিল প্রায় 1200 গ্রামের মতো। এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি মিক্সিং বোলের মধ্যে আমি হাঁসগুলো ধুয়ে নিয়েছি। এক একে আমি মশলাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। আর প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো একটু লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়েছি, আরও কিছুটা লাগবে, হাফ টেবিল চামচ। আমি 1.5 টেবিল চামচের মতো এখানে হলুদ ব্যবহার করেছি। সাথে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, 1.5 টেবিল চামচের মতো মরিচ গুঁড়ো এখানে দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিলে হবে। এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ টেবিল চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 টেবিল চামচ। সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 4 চা চামচের মতো রসুন বাটা। দিয়ে দিচ্ছি আদা বাটা, 1.5 টেবিল চামচের মতো আদা বাটা এখানে দিয়েছি। এখন দিয়ে দিব কাশ্মীরি লাল মরিচ, যেটা দিলে আজকের এই হাঁস রান্নাটুকু দেখতে খুব সুন্দর লাগবে, তার জন্যে এটা দেওয়া, কালারটা অনেক সুন্দর আসে। 1 টেবিল চামচের মতো আমি কাশ্মীরি লাল মরিচ এখানে অ্যাড করেছি। আর পরিমাণ মতো একটু রান্নার রেগুলার যেই তেল থাকে সেটা দিয়ে দিচ্ছি, হাফ কাপ থেকেও একটু কম। এখন বড় থেকে 4টি পেঁয়াজ আমি কিউব করে কেটে এখানে দিয়েছি, একটু কিউব করে কেটে নিতে হবে। সব কিছু দেওয়ার পর আমি এটাকে ভালো করে একটু মেখে নিব।
আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাঁসটা অনেক তেলযুক্ত ছিল। আমি এখন যে হাঁড়িতে হাঁসটুকু রান্না করব সে হাঁড়িটা চুলোয় বসিয়ে দিয়েছি। এখন এখানে হাফ কাপের মতো একটু তেল দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ডালডা। আজকের এই হাঁসটুকু ডালডা দিয়ে রান্না করার কারণ, অনেক সময় হাঁসে একটু গন্ধ থাকে, সে গন্ধটা যেন না থাকে, ডালডাটুকু দিলে ওই গন্ধটা আর থাকে না, তা এই জন্যই ডালডাটুকু ব্যবহার করা। তেলটুকু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল গরম হলে এখানে কিছু আস্ত মশলা আমি অ্যাড করব, দারচিনি, এলাচ, লবঙ্গ আর মেথি দিয়ে দিচ্ছি, আর দুটো তেজপাতা। এখন এগুলোকে একটু ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এটা ফ্লেভারটা না বের হয়। 2 থেকে 1 মিনিট এটাকে ভেজে নিলে হবে। মশলাটুকু ভাজা হয়ে গেছে। এখন আমি মেখে রাখা যে হাঁসটুকু ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে একটু নেড়ে দিব। আজকে এই দেশি হাঁসটুকু আমি আলু দিয়ে রান্না করব। আর সামান্য পরিমাণ একটু পানি আমি এখানে অ্যাড করেছি যেন মশলাটুকু পুড়ে না যায়, তার জন্য আমি এখন এটাকে ভালো করে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি মিনিট 10-এর জন্য। এখন এখানে আমি একটি জায়ফলের 4 ভাগের 1 অংশ আর একটুকু যৌত্রিক নিয়েছি, এটা বেটে নিব একটু পেঁয়াজ দিয়ে। আর কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখব। আবারও ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আমি যেহেতু পানি এখনও দিইনি, এটাকে ভালো করে কষিয়ে নিব, তারপর সেদ্ধ হবার জন্য পানি দিয়ে দিব।
আবারও ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠিয়ে আমি যে জায়ফল এবং যৌত্রিকটুকু রেখেছিলাম এটাকে একটি পেঁয়াজ দিয়ে বেটে আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে এটাকে নেড়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটুকু মিডিয়ামে রেখে আমি রান্নাটুকু করব। আবারও আমি ঢেকে দিচ্ছি সিদ্ধ করবার জন্য। এখন এখানে আমি প্রায় হাফ কেজির মতো আলু নিয়েছি, এটাকে ভেজে নেব। আমি কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। আমি আলু ভাজার জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ একটু তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি আলুগুলো। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু রসুন বাটা, একটু আদা বাটা, সামান্য পরিমাণ একটু হলুদ দিব। আর তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ টেস্টিং সল্ট। সব কিছু দেওয়া হয়ে গেলে এবার আবারও ভালো করে একটু নেড়ে ভেজে নিব আলুটাকে। আমার আলুটুকু ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলবো। অপর চুলায় আবারও আমি ঢাকনা উঠিয়ে দেখব মাংসটুকু কতটুকু সেদ্ধ হয়েছে বা পানির পরিমাণটুকু, পানিটুকু লাগবে কি না। এখন আমি গরম পানি থেকে কিছুটা পানি অ্যাড করে দিব, যেহেতু আমার মাংসটা ভালোভাবে এখানে কষানো হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে এখানে গরম পানি অ্যাড করে দিব। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি।
অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। 2 কাপের মতো আমি গরম পানি এখানে অ্যাড করে দিয়েছি মাংসটা সেদ্ধ করবার জন্য। পানিটুকু দেওয়ার পর আমি আবার একটু ভালো করে নেড়ে এভাবে করে মাংসটুকু সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকনা দিয়ে একটু সেদ্ধ করে নিব। এ পর্যায়ে চুলার আঁচটুকু কমিয়ে রাখবেন। আমি আবারও ঢাকনা উঠিয়ে দেখছি। আমি যে পানিটুকু দিয়েছিলাম সেটি শুকিয়ে আসছে এবং মোটামুটি মাংসটুকু একটু সেদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে আমি আলুটুকু অ্যাড করে দিব। আলুটি দেওয়ার পর কয়েক মিনিট একটু কষিয়ে তারপর এখানে আবারও আমি গরম পানি অ্যাড করে দিব। আমি এখন এখানে আলুটা সেদ্ধ হবার জন্য গরম পানি অ্যাড করে দিচ্ছি।
আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের এখন পর্যন্ত একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টে অবশ্যই জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমি আবারও ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠিয়ে দেখে নিচ্ছি যে আলুটুকু কতটুকু সেদ্ধ হয়েছিল। আমার রান্নাটুকু প্রায় শেষ। আমি এখন পরিবেশন করে দেখিয়ে দিব রান্নার কালারটা কতটুকু সুন্দর আসছিল আর কেমন হয়েছিল। আজকের এই রান্নাটুকু ভাত, পোলাও এবং রুটি, চালের রুটির সাথে খুব ভালো যায়। চেষ্টা করেছি সহজভাবে দেখিয়ে দেওয়ার জন্য। আর আজকের মতো আমি Mousumi জাহান এখানে বিদায় নিচ্ছি। আবারও কোনো ভালো রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।